বৃদ্ধ মাধব শিরোমণি বাসায় শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না এক বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিচ্ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুর বেলায় এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়া সামিল এ কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকেই বলেছিল তবুও যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরুলেন সেই কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত যেদিকে চোখ যায় সেদিকে খড় বালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগলো তৃষ্ণা এত বেশি হলো যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এই কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস যেন আগুনের ঝলক বেরুতে লাগলো জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধু ধু মাঠ খরর রোদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তা হলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বরফ কবে তিনি শিশুবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এই মাঠটাকে এই অঞ্চলে বলে কচু চুষির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এই জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু ক্রোশ দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য কে রেখে দিয়েছে বাজি জিতলেই জলের ঘটিটাই পথ সে যেন তার পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আতক্রোশটা পথ চলে উলুখরের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর ক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জল সত্র চার পাঁচটা নতুন জ্বালায় জল একপাশে এক রাশি কচি ডাব এক ঘামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় আধ ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে সেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এই মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞেস করলে ঠাকুর মুো জন্দেঝা ব্রাহ্মণদের জন্য আনা সেবা করি একটু জল কান এই রোদে এখন যাবেন না বেলা ভরুক তারপর যাবেন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য আহ কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তাঁর তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হলো তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন তাই জল শত্রু কাদে শুনি আগে ওই আম ডোবের বিশেষ দে বললে বিশেষ এ নাকি আগে না কলু সর্বনাশ নতুন মাটির জ্বালাভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার তো শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পুরের মতো উবে গেল কলুর দেওয়া জল তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রে প্রতিগ্রাহী আজকে তিনি ও ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে এখনই তো শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এই জল দিনে দেওয়া আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশেষের বাপ তারা বিশেষ এই জলচত্র বসিয়ে যায় এ হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সে কাহিনী বলতে আরম্ভ করলো আমডবের তারা চাঁদ বিশেষ যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারা আর কেউ ছিল না ভাই বোনের মাথায় করে কলা বেগুন কুমড়ো এসব হাটে বিক্রি করত তাতেই ওদের সংসার চলে যেত এইবার বোচেক মাছের মাঝামাঝি তারা তার ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তাল সাঁচ বিক্রি করতে গিয়েছিল ফিরবার সময় তারা চাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার কোষের বেশি তো হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বসে মাসে দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারা চাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় জল তেষ্টা পেয়েছে জল খাবো তারা চাঁদ তাকে বোঝালে বললে একটু এগিয়ে চল রতনপুরের কৈবত্ত পাড়ায় জল খাওয়াবো এই একটু এগিয়ে মানে দু কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেজটায় রোদে অবচন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগলো ও দাদা তোর দুটি পায়ে পড়ি দে দে আমায় একটু জল দে তারা চার তাকে কোলে তুলে নিয়ে এই বট গাছটা ছায়ায় নিয়ে এসে ফেললো ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তাড়াতাড়ি অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে আধ রতনপুরের পাড়া থেকে এক জল খেয়ে এনে দেখে ছোট বনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বড় গাছটা তখন ছোট ছিল ওর তলায় অনেক কচু বোন ছিল চেষ্টার যন্ত্রণায় মেয়েটা সেই বনও কচুর ডগা মুখে করে তার রস টুষে এই থেকে এই মাঠটার নাম হলো কচু চুষির মাঠ তারা চাঁদ বিশ্বের ব্যবসা করে বড় লোক হইয়াছিল তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো দাদা মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্ব করে দে তাই তারা চাঁদ বিশ্বের এখানে এই বট গাছ পিত করে জলসত্ব বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুর মশাই কচুচুষির মাঠের এই জল সত্ত এদিকে সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেগরে পড়ে পাক খাচ্ছে এমন লোকও নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ও গো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো সত্যি মিথ্যে জানি না ঠাকুর মশাই লোকে বলে তাই শুনি পোষেক মাসে দিনে বামনের কাছে মিথ্যে বলি কি শেষ কালে লোকটা তার কাহিনী শেষ করলে লোকটা দুই হাত নিজের কানে মলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো একজন চাষা মাঠের পাশ থেকে লাঙল ছেড়ে বর্তলায় উঠল ঘেমে সে নেয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একগাল হেসে বললে তার দাউদি কি মরে আজ একটা খাই মর তো খেয়ে মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড় তোলা এক পা ধুলো এসে ধপ করে বসে কেউ জিজ্ঞাসা করলে ছবির সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মোকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আর একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আজ সে আন্দাজ ভিজে ছোলা উদাস করে এক সিলিম তামাখা বিদায় নিল ক্রমে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল এটা পাখি আকাশ বউ কথা ক বউ কথা ক শিরোমণি মশায়ের বসে বসে মনে হলো বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট্ট একটি মেয়ে এই বটতলায় অসহ্য বুনো কচুর ডাঁটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জল কষ্ট পল্লী প্রান্তরের এক ধারে পিপাসার্থ পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে রূপিনী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতিনিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তক্ত মাঠ যখন শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গো শিরোমণি মশাই তাকে বললেন ও বাবু তোমার ওই বড় ঘটিটা ওই বেশ করে মেজে এক কোটি জল আমায় দেওয়া আর ইয়ে ওই ব্রাহ্মণের জন্য সন্দেশ আনা আছে বললে না